হে গাইস, প্রায় এক বছর পরে বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি, সেখানে আমরা যাব না তা কি আর হয়। তো দেখো পুরো রেডি সেডি হয়ে আমরা একদম বেরিয়ে পড়েছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। প্রথমেই আমরা এসেছি রসুলপুরের স্ক্যান সেন্টারে। এখানে আমার বড় ভাসুর ডাক্তার দেখাচ্ছে, আর এটা হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে, যে নাকি সবসময় ফোনের মধ্যেই ঢুকে থাকে, all time game game game. আর এটা হচ্ছে আমার বোন, তোমরা তো সবাই জানো। আর ও একটা ব্লাউজ পরবে, সেটা ও বাড়ি বসে সেলাই করার টাইম পায়নি, তাই এখানে বসে সেলাই করছিল। আর এই যে দেখো এটা রসুলপুরের একটুখানি সাইডে, মানে স্ক্যান সেন্টারে একটুখানি সামনে, ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে ডাক্তার দেখানো হয়ে গেছে। এখানে আমরা এসে একটুখানি এটিএমে টাকা তোলার জন্য বিয়েবাড়ি যাব, গিফট তো নিতেই হবে, খালি হাতে তো বিয়েবাড়ি যাওয়া যায় না। তারপরে এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি হাই রোড দিয়ে। আর হাই রোডটা এত সুন্দর করেছে, মানে পুরো কলকাতার রাস্তার মতো করে দিয়েছে, সুন্দর লাগছিল। তো এই যে দেখো আমরা চলে এসেছি বিয়েবাড়ির সামনে। আর এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ের বিয়ে। তো বড় ননদ বলতে আমার যে শাশুড়ি আছে তার বোনের মেয়ের মেয়ে, তো হচ্ছে আমার মাসি শাশুড়ি, তার মেয়েরই বিয়ে। আর এটা হচ্ছে বর্ধমান কাঞ্চননগরের পাশে। তো আমরা এখানে এসে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি হচ্ছে একটা আমার ননদের বাড়ির পেছনে একটা বাড়ি, যেখানে আমরা সাজগোজ করতে। তার ননদের বাড়িতে এত ভিড় ছিল যেখানে সাজার কোনো মানে অবস্থাই ছিল না, যেখানে আমরা চান্সই পাচ্ছিলাম না। তো আমরা চলে এসেছি এই বাড়িতে। তো সাজগোজ কমপ্লিট করে আমরা চলে এসেছি আমার ননদের বাড়িতে। আর এসে দেখি এই যে কনে এখন সেজে গুজে শ্যুট করছে, ভিডিও শ্যুট, ফটোশ্যুট। আমরা এখানে এখন কি করব কি করব সবাইকে একটু দেখব কে কেমন সেজেছে। তো এই যে দেখো আমার এটা বড় ননদের মেয়ে, তো খুব সুন্দর লাগছিল, ওর সাজটা খুব সুন্দর হয়েছে। আর এই গরমে মেকআপ করা খুবই টাফ, এত গরম পড়েছে। আর কোথায় কেমন গরম পড়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর কোথা থেকে আমার ভিডিওগুলো তোমরা দেখছো সেটাও অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তারপর আমরা চলে এসেছি পকোড়া আর কফি খেতে। আর ওদিকে হচ্ছে ফুচকা দিচ্ছিলো, ফুচকাটা আমরা পরে খাবো, প্রথমে একটু পকোড়াটাই খেয়ে নিই। আর একটুখানি কফিও নিয়ে এসেছি, সেটা আমার খাওয়া হয়ে গেছে, তো ভিডিও করতে ভুলে গেছি, তো পকোড়াটা খাওয়াটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো তারপরে এসেছিলাম ফুচকা খেতে। ফুচকাটা না এত এত বাজে ছিল যে একটা খেয়েই আমার পুরো মুখটা একদম বাজে হয়ে গেছে, তো আমি আর খাইনি। তারপরে এই যে আমার ছোটো ননদ, মানে আমার নিজের ছোটো ননদ এসছে, বড় ননদ এসছে, ছোটো ননদের বর ওই যে, আর পুচকেটা। তো পুচকেটাকে কোলে নেওয়া না খুব টাফ ছিল, ও না কারো কাছে যেতে চায় না, তো আমি অনেক কষ্ট করে কোলে নিয়েছি। আর যখন আমি ফোনটা ওর সামনে নিয়ে এসেছি ভিডিও করার জন্য, ও চুপ হয়ে গেছে, কারণ ওর মা ওকে ভিডিও করায়, তো সেই জন্য ও ফোন দেখলেই চুপ হয়ে যায়। তো এই যে আমার বড় ননদ, এটা হচ্ছে আমার বড় ননদ। তো এবার সবাই আমরা একসাথে হয়েছি, খুব মজা করছিলাম। আর এখানে একটা জিনিস হয়েছে, আমার বড় ননদ আমার বড় যা সবাই মিলে যে বরযাত্রী এসেছিলো তাদের যে টিফিনটা দিয়েছিল সেটা ওরা চুরি করে খেয়ে নিয়েছে, সেটা নিয়েই হাসাহাসি করছিল। তো আমি বলছি আমি তোমাদের ভিডিও করে নিয়েছি, আমি দেখাবো যার টিফিন তোমরা চুরি করে নিয়েছো। তো আমাকে বলছে তুইও খেয়েছিস, তুইও এই চোরের মানে ভাগ আছিস। তো আমি বলছিলাম ঠিক আছে, তোমরা করেছো, তোমরাই বেশি চোর। তো এদিকে এই যে দেখো বিয়ে শুরু হয়ে গেছে, ছেলেকে বসিয়ে দিয়েছে। তো এই দিনটা সবারই খুব স্পেশাল। তো এই যে তারপরে আমরা চলে এসেছি খাওয়ার ওখানে, খাওয়ার প্যান্ডেলে খুব খিদে লেগে গেছিলো। তো এবার আমরা খাবো। তো খাবারটা এই যে এখানে বসে আছি, সিট পেয়ে গেছি অনেক কষ্ট করে, কারণ এই টাইম তখন বাজছিল প্রায় দশটা সাড়ে দশটা। তো ওই টাইমে প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছিলো খাওয়ার টেবিলে। তো তারপর অনেক কষ্ট করে আমরা সিট পেয়ে গেছি। আর এই যে আমার ছেলে টাকলু হয়ে গেছে, তো একা একা বকবক করছিল, কাউকেই দরকার ছিল না, ও একবার একা একা বকবক করেই যাচ্ছিলো। আর এই যে আমাদের এবার খাবার দিয়ে দিয়েছে, প্রথমে দিয়ে দিয়েছে হচ্ছে চিকেন সাটে আর হচ্ছে সস। তো ওই টেবিলে বসেছে আমার ননদরা, আর পেছনে টেবিলে বসেছে আমার ছোটো ননদরা, আর আমরা বসেছি আমি, আমার যা, আমার জায়ের ছেলে আর আমার ছেলে। তো চিকেন সাটে দেওয়ার পরে দিয়েছে নান, আর দিয়েছে চানা মশলা, তারপরে দিয়েছে ফ্রায়েড রাইস এবং চিকেন কষা। তো তারপরে অনেক মিষ্টি দিয়েছিল, যেগুলো আমি দেখাইনি, আমি খাইও নি তাই দেখাইও নি। আর এই যে এটা হচ্ছে আমার আর একটা ননদের ছেলে। আর আমরা সবাই খাওয়া দাওয়ার পরে সবাই মিলে গল্প করছিলাম। তারপরে এসে দেখি এখানে সিঁদুরদান হচ্ছে। এই যে এটা হচ্ছে বিয়ের লাস্ট মুহূর্ত। তো আমি এবার সামনের দিকে চলে যাচ্ছি। আর দুজনকে একসঙ্গে খুব সুন্দর মানিয়েছে। আর এরা হচ্ছে ছোটোবেলা থেকে প্রেম করছে, পুরো ছোটোবেলার থেকে এদের প্রেম শুরু হয়ে গেছে, আর এটা বিয়ে পর্যন্ত নিয়ে গেছে। এটাই অনেক ব্যাপার, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। আর তারপরে যে চলে এসেছি আমরা প্যান্ডেলের বাইরে, যেখানে নাকি বরযাত্রীরা নাচানাচি করছিল, আর কোনো ভিড় ছিল না। এটাই একটা জিনিস, আমাদের ওখানে বিয়ে হলে কি হয় বলো তো, বিয়ের ওখানে কোনো লোক থাকে না, কিন্তু নাচের ওখানে প্রচুর প্রচুর লোক থাকে, সবাই নাচানাচি করে। তো এখানে এটা পুরো উল্টো, বিয়ের ওখানে লোক আছে আর নাচানাচির ওখানে লোক নেই। তো তারপরে আমরা কি করব, একটুখানি আমরা ভিডিও শ্যুট করে নিচ্ছি। এই যে সুন্দর লাগছিল। আর আমার ফোনে আর চার্জ ছিল না, যার জন্য আমি যাওয়ার কোনো ভিডিও করতে পারিনি। তারপর আমরা রাস্তায় দাঁড়িয়ে অনেক কিছু করেছি, যেগুলো আমি কোনো ভিডিওই করতে পারিনি, তো তার জন্য সরি, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তাই এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। তো তোমাদের এই বিয়েবাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের এই টাইমে বিয়ে পেয়েছো আর গরমটা কেমন পড়েছে সেটাও একটু কমেন্ট করে জানিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক করে বুঝিয়ে দিও, তো ভালো লাগলে একটু করে কমেন্টও করে দিও। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গরমে সবাই একটু নিজের খেয়াল রেখো। টাটা।